প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন? আজকে মালয়েশিয়া কুয়ালালামপুরের বৃষ্টির সিনারি দেখাবো। দেখেন তো কত সুন্দর বৃষ্টি হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর। এটা হচ্ছে কুয়ালালামপুর T T D I T T D I. এই যে দেখেন প্রচণ্ড বৃষ্টি। আর জানেন তো মালয়েশিয়া বারো মাস বৃষ্টি হয়, অনেক সুন্দর লাগে। দেখেন গাড়ি গুড়ি চলতে আছে। গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো লাইক দেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। এই দেখেন কত সুন্দর বৃষ্টির সিনারি, প্রচণ্ড বৃষ্টি হইতেছে। দেখেন আকাশটা কত মেঘ, দেখেন আকাশে কত মেঘ, এই যে অনেক সুন্দর লাগে। আর বৃষ্টি তো সবারই ভালো লাগে, বৃষ্টি দেখতেও ভালো লাগে, বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে। এই যে দেখেন প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। এই যে দেখেন একটু সামনে নিয়ে দেখাই, তাও আমার মোবাইলটা ভিজে যাচ্ছে গাইস। এই যে ভয়েস টিভির সাথে থাকবেন আমার চ্যানেলটা, আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। আর মালয়েশিয়া আমি আছি, আগে ছিলাম আমি সৌদি আরব, এখন মালয়েশিয়া আসছি। আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালোই আছি, আল্লাহ ভালো রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ। এই খাইয়া পইরা মোটামুটি ভালো আছি, খাইয়া পইরা আমার মা বাপেরও দেখতেছি, দুই ডাইল ভাত খাইয়া থাকতেছি, আল্লাহ যেভাবে রাখছে শুকুর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর, এটা একটা গাছ। আর দেখেন অনেক গাড়ি পার্কিংয়ে আছে, দেখেন অনেক গাড়ি। এই যে দেখেন বা মালয়েশিয়া কিন্তু একে বাংলাদেশের মতো সেম সেম, গাছপালা জঙ্গল সব কিছু আছে। এটা শহরের ভিতরে কুয়ালালামপুর, কিন্তু কুয়ালালামপুরের বাইরে যাবেন মনে হইতেছে যে আমি গ্রামে আছি, এইভাবে মালয়েশিয়া। এই এক ভাই আছে দেখেন বসে বসে মোবাইল টেপে। তা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।